একবার এক পাখির মাংস বিক্রেতা জঙ্গলে গেলেন পাখি ধরতে। তিনি একটি ছোট্ট গাছের ডালে একটি অদ্ভুত ধরনের সুন্দর পাখিকে বসে থাকতে দেখলেন। তিনি খুবই আস্তে আস্তে সেই পাখিটির খুব কাছে গিয়ে পৌঁছলেন এবং পাখি ধরার ফাঁদ দিয়ে ওই পাখিটিকে ধরে ফেললেন। পাখিটিকে ধরে ফেলার পর তিনি পাখিটিকে তার পাখি ধরার খাঁচায় পুরে দিলেন। পাখিটি বলতে লাগলো, তুমি দয়া করে আমাকে ছেড়ে দাও। মাংস বিক্রেতা তখন পাখিকে উত্তরে বলল, দেখো, আমি তোমাকে মেরে তোমার মাংস বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবো। পাখিটি তখন বলতে লাগলো, দেখো, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে তিনটি উপদেশ দেব, যা তোমার জীবনের পথ পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে, তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। পাখির মাংস বিক্রেতা ভাবতে লাগলো, কতই বা টাকা পাবো এই ছোট্ট পাখিটিকে বিক্রি করে, কিন্তু পাখির দেওয়া তিনটে উপদেশ যদি আমার জীবনে কাজে লাগাতে পারি তাহলে আমি জীবনে অনেক বড় কিছু করতে পারবো। তারপর তিনি ওই পাখিটিকে বলতে লাগলেন, ঠিক আছে, আমি তোমাকে মারবো না, আমি তোমাকে ছেড়েও দিতে পারি, তবে তার বদলে তোমার আমাকে তিনটে উপদেশ অবশ্যই দিতে হবে। পাখিটি বলতে লাগলো, আমি তো সেটাই চাই। আমি তো প্রথমেই তোমাকে বলেছি যে তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি তোমাকে তোমার জীবনের জন্য মূল্যবান তিনটি উপদেশ দেব। তখন পাখির মাংস বিক্রেতা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে সেই উপদেশ দাও। পাখি বলল, না, এভাবে নয়, আমি প্রথম উপদেশ তোমাকে তখন দেব যখন তুমি আমাকে এই খাঁচা থেকে বার করে দেবে। আমি তোমাকে দ্বিতীয় উপদেশ তখন দেব যখন আমি এই খাঁচা থেকে বেরিয়ে ওই দূরের বড় গাছের ডালে গিয়ে বসবো। আর তৃতীয় উপদেশ আমি তোমাকে তখন দেব যখন আমি এই গাছের ডাল থেকে অনেক উপরে উড়ে যাব। পাখির মাংস বিক্রেতা ভাবতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি যেমনটা বলো আমি তেমনটাই করব। এমন কথা বলে পাখির মাংস বিক্রেতা ওই খাঁচার দরজাটি খুলে দিল। খাঁচার দরজা খোলা দেখে পাখিটি আকাশে উড়তে উড়তে তার প্রথম উপদেশটি মাংস বিক্রেতাকে দিল। পাখি বলতে লাগলো, অতীতে করা ভুলগুলোর জন্য অত্যাধিক অনুশোচনা করে নিজেকে যন্ত্রণা দিয়ে, দুঃখ দিয়ে ভরিয়ে তুলবে না। এমনটা বলে পাখিটি ওই উঁচু গাছের ডালটিতে গিয়ে বসলো। তখন পাখির মাংস বিক্রেতা বলতে লাগলো, ঠিক আছে, তোমার দ্বিতীয় উপদেশটা এবারে বলো। তখন পাখিটি সেই মাংস বিক্রেতাকে বলতে লাগলো, এমন কোনো কিছুকে তুমি বিশ্বাস করবে না যেগুলো তোমার সাধারণ জ্ঞানের থেকে বাইরে, অর্থাৎ প্রমাণ ছাড়া কোনো কিছুকেই কখনো বিশ্বাস করবে না। এমনটা বলে পাখিটি ওই ডাল থেকে উড়ে গেল এবং হাসতে হাসতে বলতে লাগলো, মাংস বিক্রেতা, তুমি হলে একটি মূর্খ ব্যক্তি।
তুমি কি জানতে আমার পেটের মধ্যে দুটি বড় বড় হিরে রয়েছে? তুমি যদি আমাকে ছেড়ে দেওয়ার পরিবর্তে আমাকে ধরে রাখতে আর আমাকে কেটে ফেলতে, তাহলে তুমি ওই দুটো হীরের মালিক হতে পারতে। তুমি তৎক্ষণাৎ এক ধনী ব্যক্তিতে পরিণত হতে পারতে। পাখিটির মুখে এমন কথা শুনে সেই ব্যক্তি হতাশায় ভেঙে পড়ল। সে ভাবতে লাগলো, আমি জীবনে কখনো এই ভুল আর দ্বিতীয়বার করব না। আমি এত বড় মূর্খতামির কাজ করলাম। এমনটা ভেবে সেই ব্যক্তি অনুশোচনায় ভেঙে পড়লেন। কিছুক্ষণ পর সেই মাংস বিক্রেতা ওই পাখিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ঠিক আছে, এখন তুমি তোমার তৃতীয় উপদেশটা তো আমাকে দাও। পাখি হেসে বলল, তুমি কি এখনো বুঝতে পারছো না যে তুমি তোমার প্রথম দুটো উপদেশই মানোনি, আর তুমি আমাকে বলছো আমি তোমাকে তৃতীয় উপদেশটা দেব? প্রথমত আমি তোমাকে বলেছিলাম অতীতে ঘটা ঘটনাগুলো নিয়ে তুমি অনুশোচনা করবে না, অতীতে যাই হয়ে গেছে সেগুলোকে অতীত ভেবে ভুলে যাওয়ার চেষ্টা করবে। তুমি তোমার প্রথম উপদেশ মানোনি। দ্বিতীয়ত, আমি একটা ছোট্ট পাখি, আমার পেটে কিভাবে বড় বড় হীরের টুকরো থাকবে? এটা তো একটা সাধারণ জ্ঞানের ব্যাপার। তুমি এই ছোট্ট কথাটা না বিচার করে অন্ধের মতো আমার কথা শুনলে এবং আমার কথায় বিশ্বাসও করে নিলে, আর আমার কথায় বিশ্বাস করে তুমি হতাশও হয়ে গেলে। তুমি যদি তোমার অন্তরে এমন মনোভাব পোষণ করো, তাহলে যে কেউ তোমাকে যখন তখন ঠকিয়ে চলে যাবে। তখন সে মাংস বিক্রেতা বলতে লাগলো, পাখি, আমি আর জীবনে এমন ভুল করব না, তুমি দয়া করে আমাকে তোমার তৃতীয় উপদেশটা দাও। তখন পাখি বলতে লাগলো, ঠিক আছে, আমি আমার তৃতীয় উপদেশটা তোমাকে বলছি। আমার তৃতীয় উপদেশ হলো, তুমি এতদিনে জীবনে যা জেনেছো, তোমার মধ্যে যে জ্ঞান সঞ্চিত রয়েছে, তুমি যদি তার প্রয়োগ না করো তাহলে নতুন করে তোমার কোনো জ্ঞান গ্রহণ করার প্রয়োজন নেই। এমনটা বলে সেই পাখিটি হাসতে হাসতে দূর আকাশে উড়ে চলে গেল। কিন্তু ওই পাখিটি ওই মাংস বিক্রেতাকে তিনটি খুব মূল্যবান উপদেশ দিয়ে গেল। বন্ধুরা, এই উপদেশগুলো আমাদেরও নিজেদের জীবনে প্রয়োগ করা উচিত। প্রথমত, আমরা অতীতে যা করেছি, অতীতে যে সমস্ত ঘটনা আমাদের দ্বারা ঘটেছে, সেগুলো নিয়ে আমাদের বর্তমানে চিন্তা করা উচিত নয়। কারণ বর্তমানে যদি আমরা অতীতের কথা চিন্তা করি, তাহলে আমরা নিজেদের বর্তমানটাকেও নষ্ট করব। দ্বিতীয়ত, কখনো কোনো দিন কারোর উপর অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়। প্রত্যেকটি ঘটনাকে আগে ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত, তার সত্যতা যাচাই করা উচিত, তারপরেই কোনো সিদ্ধান্তে আসা উচিত। তৃতীয়ত, আমরা এতদিন জীবনে যে জ্ঞান সঞ্চয় করেছি, আমরা সারা জীবনে যা শিখেছি, সেই সমস্ত জ্ঞান আমাদের নিজের জীবনে প্রয়োগ করা উচিত। আমাদের কাছে যা আছে সেগুলোকেই আমাদের কাজে লাগানো উচিত, তাহলেই আমরা জীবনে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো।
বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।